আজকে আমি কিছু পাবদা মাছ কিনে নেব। বাড়ির উপরে মাসি আসছিল, তার কাছ থেকে আমি পাবদা মাছগুলো নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর পাবদা মাছগুলো মাসি সবগুলোই প্লেটে তুলে নিচ্ছে। এখানে বড় বড় পাবদা যেগুলো সেগুলো আমি বলতেছি আমাকে বড় বড় পাবদাগুলো বেছে দাও। তখন মাসি পাবদাগুলো বেছে বেছে উপরে প্লেটে তুলে নিল। এখন সে মাপ দিয়ে এখানে রাখছে। এখানে 1 কেজি পাবদা আছে আর পাতিলে কিছু আছে। আর এদিকে আরেকটা ভাবি কিছু মাছ নিছিল, সেইগুলো মেপে এই টাকা দিয়ে দিল। এখন আমাকে বলতেছে সবগুলো নিয়ে নাও। তারপর আমি এখানে 1.5 কেজির মতো ছিল, আমি 1.5 কেজি ধরেই আমাকে দিয়ে দিল। এখন দুই পলিতে ভরে দিচ্ছে। এখন ভরে দেওয়ার পরে আমি রুমে নিয়ে আসলাম। রুমে আনার পরে আমি ফ্রিজে রেখে দেব। তা কিছুক্ষণ পরে মাছ কেটে নেব, কারণ দুপুরবেলা এখানে এখন নামাজ পড়বো, বাচ্চাদের খাওয়াবো, তারপরে আমি বিকালে বসে মাছ কেটে নেব। কারণ মাছগুলা আমি এক পোটলা মানে এক প্যাকেট নিয়ে যাবো শ্বশুর বাড়ি, আর এক প্যাকেট আমি বের করে দুপুর বিকালবেলা মাছগুলা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে ধুয়ে পরিষ্কার করে কিছু মাছ ফ্রিজে রেখে দিচ্ছি, আর এগুলো রান্না করার জন্য বের করে রাখছি। এখন আমি রান্না বসিয়ে দিব। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রাখছি, কড়াই বসাই দিয়েছি। কড়াই সরিষার তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলাম পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ। এখন পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দেব জিরা বাটা, আদা বাটা। এখানে আমি যে আদা বাটা দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে পানি দিয়ে দিলাম যাতে মরিচটা পুড়ে না যায়। এখন এখানে মরিচটা যেন পুড়ে না যায় তাই অল্প পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে এখানে আমি একবার একটু ঢেকে রাখবো, নাড়াচাড়া দিয়ে ঢেকে রেখে দেখতে আরেক চুলায় আমি চাল কুমড়া ভাজি বসায় দিচ্ছি। এদিকে আর মাছটা কষানো হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দেব পরিমাণ মতো দিয়ে, মানে এটা পেঁয়াজ দিয়ে কষানো হবে তাই আমি এত পানি দিব না, অল্প একটু পানি দিচ্ছি। আর এদিকে আমার চাল কুমড়া ভাজিটাও মানে করে নিচ্ছি। চাল কুমড়া ভাজিটাও আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব কিছুক্ষণের মধ্যেই। আর এই পাশে মাছ কষানোটাও আমার হয়ে গেছে। এরকমভাবে পেঁয়াজ দিয়ে পাবদা মাছ কষানো মানে বা ভুনা খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন পাবদা মাছটাও নামিয়ে নেব। এদিকে আমার ভাজি হয়ে গেছে, নামিয়ে নিছি আমার চাল কুমড়া ভাজি। আর এদিকে পাবদা মাছ পেঁয়াজ দিয়া ভুনা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।